প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কে কোথায় থেকে দেখছেন কমেন্টে জানাবেন। আমরা যারা প্রবাসে আছি, আমাদের দেশে ভাই বোন মা বাবা আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে দূর প্রবাসে পড়ে আছি। তাই আমাদের ঘোরাফেরা না করলে নয়, যার কারণ হচ্ছে আমাদের সারা দিন কাজে কামের মধ্যে শত টেনশনের মধ্যে থেকে যখন শুক্রবার ছুটির দিন আসে তখন আমাদের মনে খুব একটা আনন্দ জাগে।
উঠছেন? বাহ, আপনার পা ব্যথা হয়ে গেছে, আমার পা কি এমনি রয়েছে।
তখন আমরা চিন্তা করি কোথায় যাব, কোথায় ঘুরবো।
এখন আমার
তখন যেখানে খুব সুন্দর প্রদর্শনী জায়গা সেগুলোতে যাই ঘুরতে।
পুরানো।
তো আজকের দিনটা অনেক ভালো লাগছে আমার কাছে, যেহেতু ঠান্ডা হাওয়া বাতাস আর অন্যদিকে সমুদ্রের পানি ঢেউ খেলছে।
তাড়াতাড়ি খালি দৌড়ন কা, এক জায়গা দিয়ে বসেন।
সেদিকে উঠলাম, এখন একটা প্রবর্তক উঠলাম। এখানে অনেক উঁচু জায়গা, প্রায় 700-800 ফিট উপরে। তো কেমন লাগলো ভিডিওটি জানাবেন। আসসালামু।